बिछड़ के आज
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ফ্লাইটে করে চ তুইও। শালা নাকে সর্দি ফর্দি যদি লাগিয়েছিস রে মুটকি। ভাই আমি এখানে বেলুন চাকি নিয়ে পাহারা দিচ্ছি কেন জানো? ভাই এখান থেকে হনুমান আসছে, মানে এই ফাঁকটার থেকে উকি মারছে মাঝে মাঝে, এখান থেকে আসলো, দেখো এই যে নিশান, এইখান থেকে বেয়ে বেয়ে নেমে এখানে টমেটো ছিল নিয়ে আবার পালিয়েছে। ভাই কি ডেঞ্জার ভাই। এ প্যারে মিত্র, তোমাদেরকে এক ধরনের মোমো দেখাবো, এটা মোমো না কি তোমরাই দেখো।
Three twenty-eight A M.
সত্যি কথা বলতে এই বিরিয়ানিটা যখন আমি অর্ডার করেছিলাম এটার দাম নিয়েছিল অলমোস্ট ছশো টাকা। আর বেহরোজের বিরিয়ানি আর কি, দেখতেই পাচ্ছ এর কোয়ান্টিটি এতটাই, আর মাংসর পিসগুলো একদম ছোটো ছোটো, মানে ছশো টাকা আমাদের এখানে কত বিরিয়ানি হয়ে যাবে, দাদা বৌদি বা ডিবাপির বা আর্সেলানের দু প্যাকেট অলমোস্ট। অ্যান্ড মাটনের পিস অলমোস্ট নেই বললেই চলে, মানে দু তিন পিস ছিল একদম ছোটো ছোটো, মানে লাড্ডু টাইপের, আর প্রচুর পরিমাণে স্পাইসেস, যার ফলে আমি বিরিয়ানিটা লিটারেলি খেতে পারছিলাম না, মানে এত ঝাল লাগছিল আমার।
গ্রেভি
বোনলেস এগুলো
একদমই অল্প। আমি জীবনেও খাব না বিরিয়ানি।
ভাই,
আর একটু টেস্ট করে।
আর কোনোদিন আমি এখানে এসে বিরিয়ানি খাবো না, ছি।
Tomorrow.
তো গাইজ আজ এখানে লাস্ট ডে, মানে আসাম গুয়াহাটিতে আজকেই লাস্ট, এরপর যাবো আজকে বাড়ি। এখন এখান থেকে সোজা হাইওয়েতে উঠবো একটুখানি। আর এইটা আমার সঙ্গী হয়ে গেছে এখানে এসে, তোমাকে বড্ড মিস করবো। অ্যান্ড বাড়িতে আমার অলরেডি রয়েছে, যাকে আমি খুব বেশি মিস করছি। আর এইখানে হচ্ছে এই একটা কার্যালয় আছে কিছু একটা বিজেপির। আর এই হাইওয়ে কে যাচ্ছে ভাই? সেম, I hope সিএমই গেল ভাই, নালে এত গাড়ি তো যাবে না। তো সিএম এক্ষুনি ক্রস করলো এখান থেকে। অ্যান্ড কালকে হচ্ছে পনেরোই আগস্ট, আর আমি এখানে দাঁড়ালাম একটাই কারণ, আমি ভেবেছিলাম যে এখান থেকে কিছু একটা যাবে, কারণ এখানে পুলিশ এক দুজন দাঁড়িয়ে আছে, মানে মানুষ ঠিকঠাকভাবে জ্যাম পাস করাচ্ছে, কাউকে দাঁড় করিয়ে রাখছে না অ্যাটলিস্ট। তো এক্ষুনি জাস্ট ক্রস করলো, সিএম এর কনভয় ক্রস করছে, কারণ এতগুলো গাড়ি যাবে না, নর্মাল কোনো মন্ত্রী এতগুলো গাড়ি যায় না, সিএমই হবে হান্ড্রেড পার্সেন্ট। তো যাই হোক, কালকে হচ্ছে পনেরোই আগস্ট, আর আমাদের আজকে ফ্লাইট দশটা পাঁচে, দশটা পাঁচে ফ্লাইট আছে, বেরিয়ে যাবো। অ্যান্ড গুয়াহাটিকে আমি প্রচুর পরিমাণে মিস করবো ভাই, সেই লেভেলের জায়গা এটা, মানে একটা অসাধারণ একটা জায়গা বলতে পারো। বাট একটা প্রবলেম যে এখানে বৃষ্টি বৃষ্টি হলে প্রচুর জল জমে, প্রচুর পরিমাণে জল জমে। মানে আগের দিন আমি রাইড করলাম না সকালবেলাতে, দাদাকে ছেড়ে আসলাম ঝালুকবাড়িতে, তো আসার সময় ভাই এক হাঁটু করে জল রাস্তার মধ্যে, বাট আলাদা অ্যাডভেঞ্চার। তো যাই হোক, এখন একটু যাই, একটু পেট্রোল ভরাবো। এখানে পেট্রোলের রেট দেখো ভাই, আটানব্বই টাকা করে।
ভাই এখানে পেট্রোলের দাম আটানব্বই, নাইনটি এইট, আর তোমার হচ্ছে স্পিড হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফাইভ। আমাদের ওখান থেকে I think ছ সাত টাকা কম। তো চলে এসেছি লাস্ট ফিলিং করাতে, আবার দেখা হবে কবে জানি না, বাট অবভিয়াসলি আবার দেখা হবে। এটাই হচ্ছে বশিষ্ঠ রোডের মেন মোড়, আর এখান থেকে হচ্ছে আমার দিদি বাড়ি, আর এই সামনেই হচ্ছে বেনেলি শোরুম ভাই। চলো একবার ঘুরে আসি। বাট এখানে এখন T R K five zero two X নেই, অর্ডার দিতে হবে। অর্ডার দেনা পড়েগা না। তো যাই হোক, এখানে ঘুরে গেলাম, ভালো লাগলো, নাইস। তো এখানে স্টকে আপাতত অ্যাভেলেবেল নেই T R K five zero two X. আর ওয়েস্ট বেঙ্গলের বলতে পারো ফার্স্ট গাড়ি, মানে হোয়াইট কালার, যেটা আমি নিয়েছি। আর এখনো পর্যন্ত মার্কেটে গাড়ি অ্যাভেলেবেল নেই, যারা যারা অর্ডার করেছে তাদের তাদের আসবে মোটামুটি দু তিন মাস পর। তো যাই হোক, গাড়িটাকে আমি ভীষণ পরিমাণে মিস করছি। এখানে জাস্ট একটু ঘুরে গেলাম যে কেমন কি সিচুয়েশন, বেশ ভালো। তো জাস্ট ঢুকলাম, আর এখন করতে হবে প্যাকিং, মানে জামা প্যান্ট তো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তো প্যাকিং করি চলো। বেশ, দেখতে দেখতে এতগুলো দিন এখানে পার হয়ে গেল, কখন বুঝতেই পারলাম না। তো এখন মুটকি এখানে রান্না করছে। কি রান্না করছিস বে?
ডিমের কারি।
ও নাইস, উটপাখির ডিম।
হ্যাঁ, হাঁসের ডিম, হাঁস,
তুইও তো ডিম, তুই তো উটপাখির ডিম নিচে।
হাঁসের ডিম, হাঁস।
তো গাইস এই হচ্ছে ডিমের ঝোল,
ঝোল না কারি, এটা শুকাবে।
রজতদার ডিম।
সরেন দে।
এই জায়গাটাকে অনেক বেশি মিস করবো, মানে পিসফুল জায়গা, মানে শান্ত একটা পরিবেশ, চারিদিকে পাহাড়ে ঘেরা ভাই সেই। আর রাত্রিবেলা যবে যবে আমি ছাদে গেছি ভাই, নেক্সট লেভেলের ভিউ। তো জাস্ট স্নান করে আসলাম এখন ফ্রেশ ফ্রেশ হয়ে, আর এখন একটু যাই ছাদের দিকে, মানে আজকে তো বেরিয়ে যাবো একটু পরে, সাতটার সময় গাড়ি বলে দিয়েছি। দেন এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, প্রাকৃতিক, বড্ড বেশি প্রাকৃতিক আর কি। ও মাই গড, এই জায়গাটাকে আমি অনেক বেশি মিস করবো। মানে যাই হোক, দেখতে দেখতে কীরকম সাতখানা দিন কেটে গেল। মানে আট তারিখ এখানে যে এসেছিলাম, আজকে চোদ্দো তারিখ হয়ে গেল। ভাই কিভাবে সময় কাটছে। মাঝে মাঝে ভীষণ ইচ্ছে করে যে এইরকম কোনো একটা শান্ত জায়গায় চিরদিনের জন্য শিফট হয়ে যাই। এমন একটা পজিশনে এসে এখন দাঁড়িয়েছি, আর কোনো কিছুই যেন ভালো লাগে না। লাইক খুব বেশি কথা বলতে, খুব বেশি মানুষজনের সাথে মিশতে, খুব একটা জায়গায় যেতে, বাট যেখানেই যাই না কেন সেখানেই এইরকমভাবে অনুভব করতে বেশি ভালো লাগে। আমি জানি না কত মানুষের জীবনে এইরকম স্টেজ আসে, বাট আমার জীবনে এসেছে যেখানে আমি নিজেকে কমপ্লিটলি একা করে নিতে চাই। এই একাকিত্বের মধ্যে একটা বেশ শান্তি আছে যেন, যেটা হয়তো কাউকে বলে বোঝানো যাবে না। অনেক মানুষ হয়তো ভাববে তুমি বড্ড অহংকারী হয়ে গেছো বা অ্যাটিটিউড বেশি, বাট একদমই না। আমরা জীবনে এমন একটা স্টেজে এসে দাঁড়িয়েছি যেখানে আর কোনো কিছুই যেন ভালো লাগে না। কারোর সাথে কথা বলতে, বেশি বন্ধুত্ব করতে, নিজেকে বড্ড বেশি একা করে নিয়েছি। আর এই একাকিত্বই আমার জীবনের সাহারা হয়ে দাঁড়িয়েছে। বল মোটি,
Missing you so much.
ওরা হচ্ছে সেই দীঘার থেকে এখানে।
হ্যাঁ, দীঘা থেকে
তো বল মোটকি, কেমন মিস করবি তুই আমায়? Thank you so.
Too much.
তো এই আকাশটা যা লাগছে না আজকে ভাই সাহাব। কি হয়েছে কি হয়েছে?
চলে যাবি না তোরা, আকাশে মিস করবে তোদের, তাই জন্য আকাশ
ইমোশনাল কথাবার্তা, আমরা চলে যাবো তাই আকাশও আমাদের মিস করবে। ওয়াও।
কালকে কাঁদলো আকাশ
বাট হ্যাঁ, কালকে কাঁদলো আকাশ।
সারাদিন, কালকে বৃষ্টি সারাদিন কালকে আকাশ কেঁদেছে।
ওফ, সো স্যাড ভাই।
সো স্যাড।
বিদ্যুৎ চমকাচ্ছে ওইদিকে। না বুড়া সব ইমোশনাল হয়ে গেছে এখন। কাঁদ কাঁদ, ভালো করে কাঁদ। মুঝমে তু ব্যাকগ্রাউন্ড একটা স্যাড গান বল না, যাতে গাইতে পারি আমি। छन से जो टूटे कोई सपना, जग सुना सुना लगे। হচ্ছে না, এটা ভালো গান, ভালো গান।
তোর তো আনন্দ মনে হারামি,
কাঁদ আবার আসবো তো, গুয়াহাটি হেভি জায়গা, উফ এখানেই থেকে যা, বারবার আসতে পারবো আমরা।
তুই তো সবার সাথে থাকিস।
ও তুই একা থাকিস? আমি একাই থাকি, আমি তো চার দেয়ালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পড়বি গাড়ি নিয়ে, দামি গাড়ি, ভুজ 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 চালাবি, ফ্ল্যাট করে চলে যাবে। আর ফ্লাইট এক থেকে দেড় ঘন্টা, বেশিক্ষণের রাস্তা না।
আরে ইমোশনাল গান মনে পড়ছে না, ওই জন্য আমি কিছু বলতে পারছি না।
ওই যে না।
নैना जो ख्वाब देखे, তারপর কি টুটতে হ্যাঁ নैনা।
বিচার কে আজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ফ্লাইটে করে চ তুইও। শালা নাকে সর্দি ফর্দি যদি লাগিয়েছিস রে মুটকি। দেখো রজত দা, তোমার বউ কাঁদছে, বিড়িটা কম খাস।
আসে সরেন দেয়া।
উফ আচ্ছা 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 যাও,
চ আমার
ওয়াইফাইটা তো খোলা হলো না
সরেন দিয়া, বাই বাই করতে। ওরা আমার গিফট।
তো। ও এখানেও কান্নাকাটি চলছে এখন। ঠিক আছে দিদি ভাই সাইড দেখ। তো এই ওয়াইফাইটা আমি লাগিয়েছিলাম কারণ এখানে নেটের অবস্থা খুবই শোচনীয়, তাই জন্য thank you so much. এরপর থেকে রিচার্জ রজতদা করবে।
হ্যাঁ,
যা আবার তোরা টাইম না রাখুন।
আবার আসিস, আসিস আসিস আবার।
হ্যাঁ, আমরা তো আসুনি।
এরপর টেনে নিয়ে আসবি পিসিরে।
টাটা। তো আমাদের ফ্লাইট হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, মানে সবার ফার্স্টে লাইনে তুমি চলে আসবে, তোমার লাগেজের জন্য লাইন দিতে হবে না, মানে সব কিছু ফার্স্ট ফার্স্ট হয়ে যাবে আর কি। চলো এবার চেকিং করবো। তো এখন কালেক্ট করবো বোর্ডিং পাস। আর যেহেতু কালকে পনেরোই আগস্ট, তো এখানে সাজানো হয়েছে।
অ্যাকচুয়ালি সবারই সেম সিট করা হয়েছিল, বাট এখানে চারটেই বিজনেস ক্লাস অ্যাভেলেবেল, আর আমাদের তিনটে সিট বিজনেস ক্লাস পাইনি, নর্মাল সিট পেয়েছে। তো ওটাকে এবার ক্লেম করিয়ে রিফান্ড নেবো। মানে ওরা যেটা বললো যে প্রত্যেকটা ফ্লাইটের মধ্যে চারটে সিট থাকে, আবার কিছু কিছু ফ্লাইটে ছটা সিটও থাকে বিজনেস ক্লাস। তো আমাদের প্রত্যেকটা সিটই বিজনেস ক্লাস করা হয়েছিল, বাট হয়নি, আর কি করা যাবে। এটাকে উপরে, হ্যাঁ এদিক থেকে টেনে তোলো, এই সাইড থেকে টানো, টানো উপর দিকে টানো। জোরে খিদে পেয়েছে, তো এখন এটা প্লেটারটা খুলবো। Yo boy. Kolkata ভাই, সেই লেভেলের ওয়েদার, সেই লেভেলের লাগছে এখানে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি আমার একটা ব্যাগ চলে গেল অলরেডি, আবারও ঘুরে ঘুরে আসবে। সেই যে যাচ্ছে সেই।